বর্তমানে বাংলাদেশে বাক স্বাধীনতার বাম্পার ফলন হচ্ছে, ভাই বাম্পার ফলন হচ্ছে। এবং এই বাক স্বাধীনতার বাম্পার ফলনের যুগে একটা নাম না জানা ছোট্ট ইউটিউবারকে পর্যন্ত ধরতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সেই জন্য ভিডিও শুরুটা এই প্রশ্নটা দিয়ে করতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অনুসারীদের উদ্দেশ্যে আমার এই সংক্ষিপ্ত প্রশ্নটি। বর্তমান অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বিগত পনেরো বছর ধরে তার জনপ্রিয় যে দাবি যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ চাকরি করছে এবং ওই ছাব্বিশ লক্ষ ভারতীয়র জন্য বাংলাদেশের যুব সমাজ, অনেক যুবক চাকরি পাচ্ছে না, এর জন্য দায়ী ভারতের দালাল শেখ হাসিনা। ওনার এই জনপ্রিয় বক্তব্যটি দেওয়ার পর বর্তমানে এখন তিনি যখন একজন উপদেষ্টা হিসাবে কর্মরত, তখন তিনি আজও পর্যন্ত এই দশ মাসে ছাব্বিশ লক্ষের ছাব্বিশ জন অবৈধ ভারতীয়কেও জাতির সামনে উপস্থাপন করতে পারেনি। এবং তিনি যে এই এত বছর রাজনীতি করলেন, যে একটা বৃহৎ দাবি নিয়ে ছাব্বিশ লক্ষ ভারতীয়, ছাব্বিশ লক্ষ ভারতীয়, তার সিকিভাগও কোনো নমুনা আমাদের সামনে উপস্থাপন করতে পারল না। সুতরাং এমতো অবস্থায় তাহলে আমরা তো নিশ্চিতভাবে বলতে পারি যে এতদিন আসিফ মাহমুদ যে দাবিটা করেছে তাহলে সেটা নিশ্চিতভাবে একটি রাষ্ট্রবিরোধী দাবি এবং তিনি যে দাবিটি করেছে সেটা নিশ্চিতভাবে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যেই এরকম কথা বলা হয়েছে। কিন্তু আজও পর্যন্ত আসিফ মাহমুদের বিরুদ্ধে কোনো অ্যাকশান এই সরকারকে নিতে আমরা দেখিনি। কিন্তু আজ যখন বাক স্বাধীনতার ব্যাপকভাবে ফলন হচ্ছে, তখন দেখুন একটা ছোট্ট ইউটিউবারকে কিভাবে শাস্তি দেওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা, কথা বলছিলাম ইউটিউবার মোহাম্মদ সাব্বির। আপনি কি এনার নাম শুনেছেন এর আগে কখনো? শোনেননি। কিন্তু সেই সাব্বির আজ আলোচিত একটি ব্যক্তিতে পরিণত হয়েছে। তার ইউটিউবে দর্শকের সংখ্যা খুবই কম, কিন্তু তা সত্ত্বেও আজ সাব্বির বাংলাদেশের প্রধান প্রধান গণমাধ্যমে জায়গা করে নিয়েছে। কেন? কারণ বর্তমান সরকারের বিরুদ্ধে বলার মতো একটিও মুখ আজ অবশিষ্ট রাখেনি দেশে এই সরকার। সেই জন্যই এরকম ছোটোখাটো খুবই কম সংখ্যক দর্শক যাদের কাছে আছে তাদেরকেও পর্যন্ত গ্রেপ্তার করতে হচ্ছে। দর্শক, সাব্বির হোসেন, এই সাব্বির সরকার সরি সাব্বির সরকার নিখোঁজ রয়েছেন। কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে পোস্ট করেছেন, এ বিষয়ে জানতে চেয়েছেন যে সাব্বিরের শেষ পর্যন্ত কি হলো, তিনি গুম হয়েছেন কিনা সে নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন। সাব্বির গ্রেপ্তার হওয়ার পর আর কোনো খবর পাওয়া যাচ্ছে না, সেটা উল্লেখ করে অনেকে অনেক রকম উদ্বেগ জানিয়েছেন। এখন বর্তমানে সর্বশেষ খবর যেটা জানা যাচ্ছে যে মোহাম্মদ সাব্বির তিনি এখন গাজীপুরের কাশিমপুর কারাগারে রয়েছেন।
সাব্বিরকে গত চৌঠা এপ্রিল গ্রেপ্তার করা হয়। এরপর পাঁচই এপ্রিল তাকে আদালতে হাজির করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করে। তারপর রিমান্ড শেষে সাব্বিরকে কারাগারে পাঠানো হয়। এখন সবথেকে বড় প্রশ্ন, ভাই হঠাৎ করে এরকম একজন ব্যক্তিকে যে ইউটিউবে শুধু ভিডিও বানাতো, তাকে কেন এরকম রিমান্ড, কারাগার, পুলিশ, আদালত, জেল হয়ে গেল শেষ পর্যন্ত? তো তার প্রধান অপরাধ যেটা, সেটা হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় তিনি বিশাল অপরাধ করে ফেলেছেন। এখন অপরাধ কি সেটা যদি আমি আপনাদেরকে বলি, তাহলে এই মামলায় বাদী যে বাদী যে সে হচ্ছে মুনতাসির মামুন। গত তেইশে মার্চ বনানী থানায় তিনি একটি সাধারণ জিডি করেছিলেন। এখন মামলার এজাহারে উল্লেখ করা হচ্ছে যে মুনতাসির মামুনের করা ওই জিডি তদন্ত করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি সাইবার স্পেশাল ক্রাইম বিভাগ তারা সাব্বিরের সাব্বির সরকারের ইউটিউব, টিকটক ও ফেসবুক আইডি লিঙ্ক পর্যালোচনা করে দেখতে পেয়েছে যে দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের তেসরা এপ্রিল পর্যন্ত বিভিন্ন সময়ে সাব্বির রাষ্ট্রবিরোধী ও দেশকে অস্থিতিশীল করার জন্য বিভ্রান্তিকর তথ্য ও গুজব প্রচার করে আসছেন। গ্রেপ্তারের সময় সাব্বিরের কাছ থেকে বিভিন্ন আলামত জব্দ করা হয়, যার মধ্যে রয়েছে মুঠোফোন, laptop, microphone, camera, memory card ইত্যাদি। তো এই হচ্ছে সাব্বিরের অপরাধ এবং সাব্বিরের বর্তমান সাজা। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় তিনি রাষ্ট্রবিরোধী ও দেশকে অস্থিতিশীল করার জন্য বিভ্রান্তিকর তথ্য ও গুজব প্রচার করার মতো কিছু ভিডিও বানিয়েছে, যার জন্য তার এখন শেষ পরিণতি জেলে বসতে হচ্ছে। তো দর্শক, এবার আমাদের সহজ প্রশ্ন, গত পনেরো বছরে ভাই কত বড় বড় ইউটিউবার, স্বনামধন্য ইউটিউবার, তারা কতই না দাবি করলো। ডক্টর মোহাম্মদ ইউনূস, এই কি আপনি দেশের মানুষকে বাক স্বাধীনতার নামে গেলাতে চাইছেন? একজন ইউটিউবার সে তার অভিমত রেখেছে। বাক স্বাধীনতার মানে আমি যতটুকু জানি যে ব্যক্তিগতভাবে আমি আপনাকে কোনো আক্রমণাত্মক কথা না বললে হলো, রাষ্ট্র সম্পর্কে, সরকার সম্পর্কে, দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমি আমার মন খুশি মতো যে কোনো অভিমত রাখতে পারি, সেটা আমার স্বাধীনতা আছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে পারি না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচালিত সরকারের বিষয়ে নেগেটিভ, পজিটিভ, আপনার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, আমার যে কোনো মতামত আমি রাখতে পারি। এর নামই গণতন্ত্র, এর নামই বাক স্বাধীনতা। কিন্তু আজ সেই বাক স্বাধীনতার নামে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেটা আমাদেরকে গেলাচ্ছে সেটা সম্পূর্ণ স্বৈরাচারী শাসন। তাই ভিডিও শেষ করার আগে আমাদের সকলের তরফ থেকে একটি বিনীত অনুরোধ, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তাহলে আসিফ নজরুলের কি হবে? আপনার আইন উপদেষ্টা আসিফ নজরুলের শাস্তিটা তাহলে কি হবে? কারণ তিনি তো কয়েক মাস না, কয়েক বছর ধরে, বিগত দশ পনেরো বছর ধরে তিনি অনেক দাবি করেছে এবং তার সেই জনপ্রিয় দাবিটি ছাব্বিশ লক্ষ ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে চাকরি করছে। তাহলে আজ আপনি সেই ছাব্বিশ লক্ষ ভারতীয়র প্রমাণপত্র দেশের জাতির সামনে নিয়ে আসুন, আর নইলে আসিফ নজরুলকে এই একই রাষ্ট্রবিরোধী ও দেশকে অস্থিতিশীল করার জন্য বিভ্রান্তিকর তথ্য ও গুজব প্রচার করার অপরাধে আসিফ নজরুলকেও তাহলে শাস্তি দিতে হবে, আসিফ নজরুলকেও তাকে জেলে পাঠাতে হবে। কেন বলছি? কারণ এতদিন ছাব্বিশ লক্ষ দাবি করা, এত বড় একটা বিষয় নিয়ে প্রচার করা, কিন্তু আজ সেই প্রচার, সেই দাবির বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। তাহলে এটা কি গুজব হলো না? এটা কি দেশ দেশকে অস্থিতিশীল করার জন্য বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হলো না? এ প্রশ্নের উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে দিতেই হবে। দেশবাসী আজ অপেক্ষা করছে। এই ছোট্ট একটা ইউটিউবের উপরে আপনি যেভাবে দমন পীড়ন আইন প্রয়োগ করে তাকে শাস্তি দিচ্ছেন, সেই একই আইনের আওতায় আপনার উপদেষ্টাও রয়েছে, তাকেও আনতে হবে এই একই আইনের আওতায় এবং শাস্তি দিতে হবে। নইলে ছাব্বিশ লক্ষ ভারতীয়কে আমাদের সামনে হাজির করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, এই প্রশ্ন সারা দেশবাসীর পক্ষ থেকে আজ আপনার সামনে, উত্তরটা আপনাকে দিতেই হবে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত শেষ পর্যন্ত কি বলতে চাইবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বাক স্বাধীনতার যুগকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।